হাই বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি। ভালো মানে খুব ভালো না, বুঝতে পারছো সেরকম ভালো থাকতে পারি। এখন রাত দেড়টা বাজে, আমি ব্লগ বানাচ্ছি, কী করবো? আর আজকে ব্লগের স্পেশাল হলো আমার এই ছোট্ট শালিক। কারণ আজকে আমি যখন জব করতে যাচ্ছি তখন ও একদম মানে ওর মনে হয় মাকে হারিয়ে ফেলেছে, আর ও খুব ভয়তে রাস্তাতে জঙ্গলের মধ্যে ছোটাছুটি করছে। কিন্তু আমি আর রিস্ক নিলাম না, ভাবলাম যদি কোনো বেড়াল কুকুর ওকে কামড়ে দেয়, সেই জন্য আমি ওকে আমার সাথে আজ আমি যেখানে জব করতে গেছি সেখানে আমি রেখে দিয়েছিলাম। ভীষণ ডিস্টার্ব করছে ওকে, এখন ভয় পাচ্ছে, নতুন সবে এসছে তাই খুব ভয় পাচ্ছে। আর সাথে সাথে আমার ডগিরাও ভয় পাচ্ছে। একজন তো খাটের তলে ঢুকে বসে আছে ভয়তে, বেরোচ্ছে না, আর একজন খুব অবাক হয়ে দেখছে। তো যাই হোক, এখন এ হচ্ছে আমাদের কিছুদিনের বন্ধু। এ উঠতে যখন শিখবে পুরো, তখন ওকে আমি ভাবলাম, মানে চিন্তাই করে রেখেছি আমি ওকে ছেড়ে দেবো আকাশে, ও স্বাধীনভাবে উঠবে, যেন ওর কোনো বিপদ না হয়, সেইটুকুনি আমি ওকে খেয়াল রাখবো। আর আপাতত আমার কদিনের অতিথি, ও আসলে খুব ভয় পেয়ে গেছে আমাদের নতুন আজকে দেখে। আর এর নাম, আমার দুটো ডগের নাম, একজনের নাম লিলি, একজনের নাম লিজা। আর একে এখনো কী নামে ডাকবো সেটা ভেবে পাচ্ছি না, এর কী নাম দেবো। আপাতত যে কদিন আছে, যে ক মাস আছে, ও পুরোপুরি যতক্ষণ না ভালো করতে শিখবে ততদিন আমি ছাড়বো না, ওকে আমার কাছেই রেখে দেবো। তাই কিছুদিনের জন্য তো আমাকে নাম ঠিক করতে হবে, তাই ভাবছি কী নাম দেওয়া যায়। লিলি, লিজা, কি দেবো বাবু তোমার নাম? কি নাম দেবো? একটু হাই বলে দাও। Hi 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 hi. ও খুব ভয় পাচ্ছে, সেই জন্য মানে ও ইয়ে করতে পারছে না। দেখো ভীষণ চেঁচাচ্ছে, আর রাস্তাতে চুপচাপই এসে আমি অটো করে নিয়ে এসেছি। আর দেখো আমাকে খুব কামড়াচ্ছে, নতুন তো, কিন্তু কিছুদিন পর দেখবে ও হয়তো আমাকে ছেড়েই যাবে না, যদি ও বেঁচে থাকে। কারণ এর আগে একবার একটা শালিক এনেছিলাম, কিন্তু আমি ওকে বাঁচাতে পারিনি, আমার ভুল। আমি ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম, কিন্তু আমি জানতাম না। যাই হোক, আমি তোমরা প্রার্থনা করো যেন এর এর কিছু না হয়, এ যেন সুন্দর সুষ্ঠুভাবে আমার কাছে মানুষে যেন নিজের খোলা আকাশে উঠতে পারে, এইটুকুনি তোমরা প্রার্থনা করো ওর জন্য। আর এখন আপাতত ওর নামটা আমি চিন্তা করছি, ওর নাম দেওয়া যাবে লীলা, লিজা, লিলি, লিজা। আর এর নাম দেবো কী নাম দেবো বন্ধুরা একটু তোমরা বলো, কী নাম দিলে ভালো হয়? এর নামটা প্লিজ তোমরা সিলেক্ট করো। আমার একটা ডগির নাম লিলি, একটা ডগির নাম লিজা, তাহলে এর নাম দেবো লালি, না লিলি লিজা, কি দেবো তোর নাম? কি দেবো, কি নাম দেবো বলে দে, বলে দে কি নাম দেবো, বলে দে তো কি নাম দেবো, কি নাম দেবো? এর নাম দেবো সোনাই, কারণ লিলি লিজা আছে না, ওর নাম সোনাই দেবো। সোনাই, সোনাই কেমন নাম হয়েছে বলো তো? সোনাই, আশা করি তোমাদেরও পছন্দ হবে সোনাই। তাহলে আমার আজ তিনটে হলো লিলি, লিজা, সোনাই। সোনাইকে তোমাদের ভালোবাসা দিও, প্রার্থনা রেখো সোনাই যেন সোনাই একদম খোলা আকাশে সুন্দরভাবে যেন ও উড়ে চলে যেতে পারে, আর নিজের খাওয়া নিজের সব কিছু যেন নিজে শিখতে পারে। এইটুকুনি ভগবানের এই জন্য প্রার্থনা করে যেন আমি ওকে এইটুকুনি তৈরি করে দিতে পারি। ওকে আমি বন্দি করে রাখবো না, এরা হচ্ছে খোলা আকাশের প্রাণী, এদের কখনোই উচিত না বন্দি করে রাখা। আমার দেখে খুব মায়া লাগলো, ভাবলাম যদি কুকুর কামড়ে দেয় কি বিড়ালে মেরে ফেলে, কারণ আমি যেখানে জব করি ভীষণ বেড়াল, ভীষণ বেড়াল, লোকের বাড়িতে বাড়িতে বেড়াল আর কুকুর, সেই জন্য আমি ওকে আমি সাথে করে নিয়ে এলাম। আমার তো ডগেরা ভয় পেয়ে যাচ্ছে। আমি ওকে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আমি আর দুঃখের বিষয় বন্ধুরা, আমি রাস্তাতে অনেক বেড়াল দেখি, খুব অসুস্থ বেড়াল দেখছি, কিন্তু বিশ্বাস করো আমি এতটাই ব্যস্ত থাকি যে আমি একটা বিড়ালকে এনে যে চিকিৎসা করবো সেই সময়টুকু নেই। কারণ আমি জবটা করছি আমার দুটো ডগিকে যাতে আমি ভালো করে মানুষ করতে পারি। ওদের অনেক খরচ, আর সেই খরচটা খুব প্রবলেম হচ্ছে বলে আমি জব করছি। হ্যাঁ, দুঃখ লাগে ওদের ছেড়ে যেতে, সারাদিন থাকি না বলতে গেলে, কিন্তু আমার খুব কষ্ট হয় ওদের জন্য। সারাক্ষণ আমি ওদের জন্য প্রার্থনা করি যেন ভগবান ওদের দেখে, আশীর্বাদ করুক ভগবান ওদের, যেন ওরা সুন্দর সুষ্ঠুভাবে থাকে আমার কাছে। আমি অ্যাকচুয়ালি কখনো চিন্তা করি না, সবাই ভাবে বাচ্চা দিয়ে ওদের বাচ্চা হবে হয়তো আমি বিক্রি, কারণ লিজা তো সিরজু, সিরজুই নাম লিজা মেয়ে, আর ওকে যে দিয়েছিল সে বলেছিল বাচ্চা হলে একটা ওকে দিতে দিতে হবে। তা আমি সেই কমিটমেন্ট এখনও পূরণ করতে পারিনি। আর হয়তো আমাকে ওকে বাচ্চা করাতে হবে, কারণ এটা একটা প্রমিস করা আছে। কিন্তু আমি জানি না শেষ বেশ কী করবো, এখনও ডিসিশান নিতে পারছি না, কারণ ভয় পাই ভীষণ, বাচ্চা হলে কষ্ট পাবে, যন্ত্রণা পাবে, সেই জন্য আমি ডিসিশান নিতে পারছি না। ও দু বছর বয়স হয়ে গেছে। আর আমার কাছে শুধু আমি ভগবানকে একটাই বলি, আমার কাছে যারা থাকবে সবাই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। আমার সে নিজের সন্তান, এক ছেলে এক মেয়ে, ওরা যেমন আমি ওদের ভাবি যা মা হয়ে যেমন সুন্দর সুস্থ রাখার চেষ্টা করি আর প্রার্থনা করি, সেরকম ওরাও আমার সন্তান এবং পৃথিবীতে সবাই আমার বাচ্চা, সবাই ভালো থাক, সুস্থ থাক। শুধু নিজের স্বার্থের জন্য, নিজের বাচ্চাদের জন্য আমি প্রার্থনা করি না, আমি প্রত্যেকটা বাচ্চার জন্য প্রার্থনা করি। আর আমার এই সোনাইকে আমি আজকে ছাতু খাইয়েছি, ছাতু কিনেছি, ছাতু খাইয়েছি। ও ঠিকঠাক খাচ্ছে না, কিন্তু আমি চিন্তা করছি কালকে আমি যখন কাজে যাব আমি সারাদিন থাকবো না, ওকে আমি খাইয়ে দিয়েই যাব, কিন্তু সারাদিন ওকে কে খাওয়াবে, আমি ওই চিন্তায় পড়ে মরে যাচ্ছি। আর ওর খাঁচাটা এখন কোথায় আছে সেটাও খুঁজতে হবে। দেখো পা দিয়ে আমার হাতটাকে একদম চেপে ধরে আছে, দেখেছো দেখেছো ঠ্যাংটা, এই দেখো বারবার শুধু সরে যাচ্ছে। আজ বন্ধুরা অনেক রাত হয়েছে, আমার ভীষণ ঘুম পাচ্ছে, এবার আমি ঘুমাবো। আর আমি প্রার্থনা করি তোমরা সকলে যত বন্ধু আছে আর যারা বন্ধু নেই, যারা আমার ভিডিও দেখছেও না, আমি প্রত্যেকের জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান ঈশ্বর তুমি ওদের ব্লেস দাও, প্রত্যেককে, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ব্লেস দাও, প্রত্যেককে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, আমাদের পৃথিবীটাকে সুস্থ রাখো। কারণ আমি এখন খুবই অবস্থা খারাপ আমাদের পৃথিবীর। দেখো কিরকম কামড়াচ্ছে আমাকে, কিন্তু বিশেষ লাগছে না কিন্তু কামড়ালে। ও বাবু কামড়াতে নেই সোনা, কামড়িও না, আমি তোমাকে তো ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসবো, তোমাকে যত্ন করব, খেতে দেবো, যতক্ষণ না তুমি নিজে কিছু করতে পারছো। তুমি কোনো ভয় পেও না আমাকে, কেমন? আচ্ছা আমি ওকে একটু খাওয়াচ্ছি। দেখো না খাওয়াতে গেলে আমাকে কামড়াচ্ছে, কি করবো বলো, কামড়ান কামড় খেয়েও ওকে আমার খাওয়াতে হবে, কেন ও ও বুঝতে পারছে যে ভাবছে বোধহয় আমি ওর শত্রু, হয়তো আমি ওকে, ও খুব ভয় পেয়ে গেছে জানো তো, খুব ভয় পেয়ে গেছে। এখন রাতের বেলা কোথায় রাখবো আমি জানি না, কি করবো তাই ভাবছি। খাঁচাটা কোথায় আছে জানি না, ভুলে গেছি, এখন বার করতে হবে। সোনাই তুমি কেন এরকম করছো?
খাও, নিজে খাও, নিজে খাও। ওরা ইনসেক্ট খায়, কিন্তু আমি কি করে ইনসেক্ট পাবো, কিনতে পাওয়া যায় জানি না। কি সব বলছে ইউটিউবে দেখেছি, ঘোড়া ফড়িং খাওয়া, এ খাওয়া, আমি তো ঘোড়া ফড়িং ধরতেই পারবো না, কোথায় পায় তা ধরে তাও জানি না, আর যেতেই আমার ভয় লাগে। আচ্ছা ব্লেস করো বন্ধুরা, ওদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করো। আমার ছোট্ট এই খুব অন্যায় হচ্ছে আমার, এটা আমি জানি, কিন্তু কি করবো বলো তো, আমি ওকে নিয়ে খুব চিন্তায় রয়েছি। কোথায় রাখবো, একটা বক্স পাচ্ছি না। আরে না, এই দেখো, এই দেখো আমার ডগিদের দেখাচ্ছি, এই যে আমার লিলি, এই দেখো আমার লিলি, দেখো দেখো আমার লিলিকে, এই দেখো। ভয় লাগে যদি কামড়ে দেয়, কারণ ও খুব বদমাইশ আছে, কামড়ে দেয়। আর একজন খাটের তলে ঢুকে গেছে, এর ভয়ে একজন এই দেখো দেখছে, কুচ কুচ কুচ, ও বিশ্বাস নেই, ও কামড়ে দিতে পারে। একজন খাটের তলে ঢুকে বসে আছে এর ভয়তে। কোথায় রাখবো বন্ধুরা আমি ভেবে পাচ্ছি না, কোথায় রাখবো, চিন্তায় মরে যাচ্ছি এখন আমি। ঠিক আছে বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, টাটা, বাই বাই।